অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, যে ভিসাটার আন্ডারে নিউজিল্যান্ড সরকার দুই হাজার ছাব্বিশ সালে সাতান্ন হাজার কর্মীকে তাদের দেশে লিগেলভাবে কাজ করার এবং বসবাস করার সুযোগ করে দিতে চলেছে। যেই ভিসাটার সেক্টরে কিছু পপুলার জব হচ্ছে হেলথ কেয়ার, কনস্ট্রাকশন এবং এডুকেশন, টেকনোলজি, এগ্রিকালচার এবং horticulture sector. Accredited employer work visa, যেই ভিসাটার মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং ভিসাটার ফি হচ্ছে মাত্র পনেরোশো চল্লিশ নিউজিল্যান্ড ডলার, আর ভিসাটার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র ছয় সপ্তাহ। আর আপনি যদি এই ভিসাটা নিয়ে নিউজিল্যান্ডে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট সময় পরে পার্মানেন্ট রেসিডেন্সি অর্থাৎ নিউজিল্যান্ডের সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। আর এই ভিসাটা হচ্ছে সম্পূর্ণ ই ভিসা, যেটার জন্য আপনার কোনো এম্বাসি ফেস করতে হবে না, অর্থাৎ আপনি ঘরে বসে নিজে নিজে অথবা কোনো এক্সপার্টের মাধ্যমে এই ভিসাটির জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করার মাত্র ছয় সপ্তাহের মধ্যেই কিন্তু আপনি নর্মালি এই ভিসাটা আপনার হাতে পেয়ে যাবেন। নিউজিল্যান্ডের পপুলেশন হচ্ছে মাত্র ছয় লাখের একটু বেশি, যেই কারণে প্রতি বছরই দেশটিতে প্রচুর পরিমাণে ওয়ার্কার শর্টেজ দেখা দেয়, যার পরিপ্রেক্ষিতে সরকার প্রতি বছর কর্মী নেওয়ার একটি নতুন লিস্ট প্রকাশ করে। তেমনিভাবে দুই হাজার ছাব্বিশ সালে তাদের নতুন লিস্ট অনুযায়ী তারা সাতান্ন হাজার কর্মীকে তাদের দেশে কাজ করার সুযোগ করে দিতে চলেছে। নিউজিল্যান্ডের একজন জেনারেল ওয়ার্কারের এভারেজ স্যালারি হয়ে থাকে পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার নিউজিল্যান্ড ডলার, যেটা বাংলাদেশি টাকায় হিসাব করলে আপনার প্রায় বাৎসরিক চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা খুব ইজিলি আর্ন করতে পারবেন। আর এই ভিসাটি নিয়ে নিউজিল্যান্ডে যাওয়ার পরে আপনি সেখানে তিন বছর পরে পিআর এর জন্য আবেদন করতে পারবেন এবং আপনার ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডার হিসেবে আপনি নিউজিল্যান্ডে নিয়ে যেতে পারবেন, যেখানে আপনার চাইল্ড এডুকেশন ফি একদম ফ্রি। এই সুন্দর কান্ট্রি নিউজিল্যান্ডে যাওয়ার জন্য আপনার পেশা তাদের অকুপেশন লিস্টে অ্যাসেসড হতে হবে, অর্থাৎ আপনার আপনি যদি অ্যাজ এ এগ্রিকালচার ওয়ার্কার হিসেবে নিউজিল্যান্ডে যেতে চান যেতে পারবেন এবং আপনি বিজনেস প্রফেশনাল হিসেবে যেতে পারবেন, আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যেতে পারবেন, যেখানে কনস্ট্রাকশনের মধ্যে আপনার প্লাম্বার, ওয়েল্ডার, ফিজিক্যাল যত কাজ আছে সবকিছুই কিন্তু অন্তর্ভুক্ত। আপনি ইঞ্জিনিয়ার হিসেবে যেতে পারবেন, আপনি ফ্যাক্টরি প্রসেস ওয়ার্কার হিসেবে যেতে পারবেন, আপনি health and social service worker হিসেবে যেতে পারবেন, IT সেক্টরে যাইতে পারবেন এবং প্রাইমারি ইন্ডাস্ট্রি সায়েন্স সেক্টরে যাইতে পারবেন। সো এখানে প্রচুর সেক্টর আছে যেগুলো সেক্টরে আপনার পেশা থাকলেই আপনি কিন্তু নিউজিল্যান্ডের এই ভিসাটির জন্য আবেদন করতে পারবেন। এই ভিসাটিতে আবেদন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড পাসপোর্ট। দ্বিতীয়তে আপনার প্রয়োজন হবে নিউজিল্যান্ডের সরকার অনুমোদিত কোম্পানি থেকে একটি জব অফার লেটার। তৃতীয়তে আপনার প্রয়োজন হবে আপনার কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপেরিয়েন্স সার্টিফিকেট। তবে এইটা হচ্ছে যদি কোম্পানি আপনার কাছ থেকে দেখতে চায় তাহলে শুধু এটা প্রয়োজন হবে, এছাড়া প্রয়োজন হবে না। চার নম্বরে আপনার প্রয়োজন হবে একটি ফটো। পাঁচ নম্বরে আপনার প্রয়োজন হবে একটি মেডিকেল রিপোর্ট। তারপরে প্রয়োজন হবে একটি পুলিশ ক্লিয়ারেন্স। তারপরে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল প্রুফ, যেখানে একটা ব্যাংক স্টেটমেন্ট শো করলেই হবে। তারপরে হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স, যেটা আপনি খুব ইজিলি করে নিতে পারবেন। তারপরে হচ্ছে visa application form. Visa application এটা যেহেতু ই ভিসা, তাহলে আপনি এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সকল ডকুমেন্টস নিয়ে আপনাকে এম্বাসিতে যাইতে হবে না, অর্থাৎ আপনি ঘরে বসে নিজে নিজেই অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে পূরণ করে সেখানে আপনি আপনার এই সকল ডকুমেন্টস সাবমিট করতে পারবেন এবং খুব ইজিলি আপনি এই ভিসাটাকে মাত্র ছয় সপ্তাহের মধ্যে রিসিভ করতে পারবেন।
তো ভিডিওর মাঝে আমি আপনাদের সাথে একটা চ্যানেলের পরিচয় করিয়ে দিতে চাই। চ্যানেলটার নাম হচ্ছে এনজেড বাংলাদেশ, অর্থাৎ এইটা হচ্ছে নিউজিল্যান্ড বেস একটা ইউটিউব চ্যানেল।
এই চ্যানেলটা আপনারা ইউটিউবে এসে এখানে সার্চ করলেই পেয়ে যাবেন। সো আপনি এখানে এসে এনজেড বাংলাদেশ লিখে যদি সার্চ করেন তাহলে এই ইউটিউব চ্যানেলটা চলে আসবে। এমনকি ইউটিউব চ্যানেলটার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, অথবা আমার এই চ্যানেলের সাথে লিঙ্ক করা থাকবে, আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, কারণ এই চ্যানেলে আপনি নিউজিল্যান্ড সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। দেখেন এই ভাই একটা ভিডিও বানাইছে বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে গিয়ে পিআর পাওয়ার প্রক্রিয়া, অর্থাৎ আপনি কীভাবে বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে গিয়ে নাগরিকত্ব পাবেন বা পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন, এই বিষয়ে এই ভাই একটা ভিডিও বানাইছে। দেন এই ভাইয়ের আরও কাজ হচ্ছে, আপনি যদি নিউজিল্যান্ডের কোনো কোম্পানি থেকে অফার লেটার পান, অফার লেটারটা কীভাবে চেক করবেন এটা আমি আপনি এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। Offer letter check, visa verify করতে পারবেন, অফার লেটার ভেরিফাই করতে পারবেন, দেন ভিসা বিষয়ক সকল ইনফরমেশন আপনি পাবেন, ঠিক আছে। সো এই ভাইয়ের এই চ্যানেলের সাথে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, দেন এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত হতে পারেন, ঠিক আছে। দেখেন এই ভাই কিন্তু নিউজিল্যান্ড নিয়ে অনেক তথ্য প্রোভাইড করেছে তার চ্যানেলে, দেন নিয়মিত সে তথ্য প্রোভাইড করে। চ্যানেলটা হচ্ছে নিউজিল্যান্ড বেস একটা ইউটিউব চ্যানেল। সো সবাই যান, চ্যানেলটা ঘুরে আসেন এবং চ্যানেলটাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন, because ভাইটা অনেক কষ্ট করতেছে সবাইকে ইনফরমেশন বা সঠিক তথ্য দেওয়ার জন্য। So back to video.
এখন আপনি যদি এই লিস্টটাকে একটু ভালোভাবে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে জব অফার লেটার এইটা বাদে বাদবাকি যেসব ডকুমেন্টস আছে, passport, police clearance, certificate, photo, medical report, সব ডকুমেন্টসগুলোই আপনার হাতে আছে, বাট আপনার এই জব অফার লেটারটা নাই। এখন আপনার শুধু একটা জিনিসই প্রয়োজন হবে, সেটা হচ্ছে জব অফার লেটার। অর্থাৎ আপনি যদি একটা জব অফার লেটার ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু আপনি এই ভিসাটির জন্য আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনার এই জব অফার লেটারটা নিউজিল্যান্ডের সরকার ভেরিফাই কোম্পানি থেকে হতে হবে। এখন হচ্ছে আপনি কিভাবে সরকার ভেরিফাই কোম্পানি খুঁজে পাবেন। আপনি এইখানে নিউজিল্যান্ডের এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, যেখানে তারা অ্যাক্রিডেটেড এমপ্লয়ার লিস্ট, অর্থাৎ এই ভিসার আন্ডারে যতগুলো কোম্পানি আছে সবগুলো লিস্ট তারা এখানে দিয়ে দিয়েছে। এখানে একটা অপশন আছে কিওয়ার্ড সার্চ, এখানে এসে আপনি আপনার পেশাটা দিয়ে দেবেন। যেমন আপনি যদি এগ্রিকালচার ওয়ার্কার হিসেবে আবেদন করতে চান তাহলে এখানে এগ্রিকালচার দিয়ে দেবেন। এগ্রিকালচার দিয়ে সার্চে ক্লিক করে দিলে এখানে এগ্রিকালচার রিলেটেড যত কোম্পানি আছে সব কোম্পানির নাম চলে আসবে। অর্থাৎ আপনি এখানে দেখতেই পারতেছেন আমি এখানে এগ্রিকালচার দিয়ে দিয়েছি এবং এখানে এগ্রিকালচার দেওয়ার পরে এগ্রিকালচার রিলেটেড যত কোম্পানি আছে সবগুলো এখানে চলে আসছে। তো এখানে উপরে সর্বপ্রথমে যে কোম্পানিটা আছে এই কোম্পানিটা হচ্ছে নিউজিল্যান্ডের লাইসেন্স ভেরিফাই একটা কোম্পানি, যারা ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বিদেশ থেকে ফরেন ওয়ার্কার নিয়োগ দিতে পারবে। দ্বিতীয়তে যে কোম্পানিটা আসছে সেটা হচ্ছে অ্যাবানুল এগ্রিকালচার লিমিটেড। এই কোম্পানিটায় আপনি এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে হচ্ছে বারো তারিখ ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তারা কিন্তু ফরেন ওয়ার্কার নিয়োগ দিতে পারবে এবং তাদের রেজিস্টার নাম্বার হচ্ছে এই যে নিচে দেওয়া এনজেপিএন নাম্বার। এটা কিন্তু আপনি জবের জন্য আবেদন করার সময় অথবা ভিসা অ্যাপ্লিকেশন করার সময় এটা খুবই প্রয়োজন হবে। এখন বিষয়টা হচ্ছে এখানে শুধু আপনি কোম্পানির নাম দেখতে পারতেছেন, অর্থাৎ এখানে কিন্তু কোম্পানির কোনো লিঙ্ক বা আবেদন করার অপশন নাই। এটা খোঁজার জন্য আপনি সিম্পলি তাদের এই কোম্পানির নামটা কপি করে নেবেন। সো কোম্পানির নামটা কপি করার পরে আপনি কোম্পানিটা এখানে সার্চ করে দেবেন। গুগল আসার পরে কোম্পানি সার্চ করে দেওয়ার পরে আপনার সামনে এরকম কোম্পানির ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনি নর্মালি কোম্পানির ওয়েবসাইটে চলে যাবেন। আমরা যদি কোম্পানির ওয়েবসাইটে চলে আসি, ওয়েবসাইটে আসলে আমাদের সামনে কোম্পানির পুরো ওয়েবসাইটটা খুলে যাবে। সো আপনি এখানে দেখেন এখানে কেরিয়ার নামের একটা অপশন আছে। তো আপনি এই কেরিয়ার নামের অপশনে ক্লিক করে আপনি কিন্তু সেখানে ওয়ার্কিং here একটা অপশন আছে অথবা ভ্যাকেন্সিজ দেওয়া আছে। সো আপনি ওয়ার্কিং হেয়ারে ক্লিক করবেন। সো আমরা ওয়ার্কিং হেয়ারে ক্লিক করার পর এখানে তাদের কোন কোন সেক্টরে কর্মী নিবে, দেন কি কি কর্মী নিবে বিস্তারিত এখানে দেওয়া। সো আপনারা এটা করতে পারেন, অথবা এর বাইরেও আপনারা এখানে ভ্যাকেন্সিগুলো দেখতে পারেন, তারা কোন কোন রিলেটেড কর্মী হায়ার করবে। সো আমরা যদি ভ্যাকেন্সিতে ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে তারা কোন কোন কর্মী হায়ার করবে বা কোন কোন ভ্যাকেন্সি তাদের এখানে আছে। সো আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যদি আপনার পেশার সাথে এই কোম্পানিতে কোনো ভ্যাকেন্সি খালি থাকে তাহলে আপনি এই কোম্পানিতে আবেদন করবেন। সো আবেদন করার জন্য সিম্পলি আপনারা এখান থেকে কোম্পানির ইমেলটা কপি করে নেবেন। ইমেলটা কপি করে নেওয়ার পরে আমি একটা কোম্পানিতে আপনাদেরকে আবেদন করে দেখাচ্ছি, ঠিক একই প্রসেসে আপনারা বিভিন্ন কোম্পানিতে আবেদন করবেন। সো জবে আবেদন করার জন্য বা জবে অ্যাপ্লাই করার জন্য আপনাদের লাগবে এরকম একটা নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি। সো এই তিনটা ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনি জবে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার একটা সিভি তৈরি করতে হবে, সিভিটা হতে হবে এরকম নিউজিল্যান্ড ফরম্যাটের। এইটা নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের একটা ফরম্যাট, তবে এর বাইরেও আরো অনেকগুলো ফরম্যাট আছে। এটা হচ্ছে এ ডাব্লিউ এফ নামের একটা কোম্পানি, তারা একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে যে কোন টাইপের সিভি দিয়ে জবে আবেদন করতে হয়। সো এই ফরম্যাটটা হচ্ছে সেখান থেকে আপনাদেরকে দেখালাম। এর বাইরেও আরো অনেক ফরম্যাট আছে যেটা গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তারপরে নিউজিল্যান্ড ফরম্যাটের একটা সিভি নিবেন, নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি নেওয়ার পরে একটা কভার লেটার লিখবেন, তারপরে একটা এসওপি পেপার লিখবেন, তারপরে এই তিনটা ডকুমেন্টস দিয়ে আপনারা সিম্পলি আপনাদের এই তিনটা ডকুমেন্টস কোম্পানির এই ইমেইলে সাবমিট করে দেবেন। সো কোম্পানির এই ইমেইলে সাবমিট করার পরে কোম্পানির হায়ারিং ম্যানেজার তারা আপনার এই সিভিটা দেখবে, তারা এটা দেখার পরে তারা আপনাকে হায়ার করবে। আপনাদেরকে প্রথমেই দেখানো হয়েছে আপনার এই ভিসাটা আবেদন করার জন্য এসব ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখন এসব ডকুমেন্টসের মধ্যে আপনার কাছে সবগুলোই আছে, শুধু এই জব অফার লেটারটা নাই। এখন এই জব অফার লেটার ম্যানেজ করার জন্য আপনি হচ্ছে কোম্পানিতে আবেদন করবেন। সো যদি কোম্পানি আপনাকে জব অফার লেটার দেয়, এটার জন্য আপনার কোনো টাকা খরচ করতে হবে না। অর্থাৎ আপনি যে এই কোম্পানিতে আবেদন করছেন, এই যে কোম্পানির ইমেল কপি করে কোম্পানিতে মানে কোম্পানিতে যে আপনার সিভি সাবমিট করছেন, সো এটার জন্য আপনাকে কোনো টাকা দিতে হয় নাই। এখন কোম্পানির কাছে আপনার সিভি চলে গেছে। এই যে যেমন এই ইমেলের মাধ্যমে আমরা কোম্পানিকে আপনার সিভি পাঠিয়ে দিছি বা আমাদের সিভি পাঠিয়ে দিছি, কোম্পানি এখন সিভি দেখবে, দেখার পরে তারা আমাকে আমাদের ইমেলে মেসেজ করে ফিডব্যাক জানিয়ে দেবে, ঠিক আছে। সো এইভাবে যদি আপনি আবেদন করেন, আপনার কোনো মানে জবে আবেদন করতে কোনো টাকা খরচ হবে না। আপনি এইভাবে কিন্তু বিভিন্ন কোম্পানিতে আবেদন করে, অর্থাৎ সরকারের যেই লাইসেন্স বা রেজিস্টার কোম্পানি আছে, যেটা লিস্ট আপনাদের দেখাইলাম, এখানে আপনারা কোম্পানি খুঁজবেন। সো কোম্পানি খোঁজার পরে ওই সব কোম্পানিতে আবেদন করবেন, যেটার জন্য আপনাদের কোনো টাকাই খরচ হবে না। সো আপনি যদি অফার লেটার ম্যানেজ করতে পারেন, অফার লেটার ম্যানেজ করার পরে আপনার কত টাকা খরচ হবে। সো অফার লেটার পাওয়ার পরে আপনার কি কি খরচ হবে এটার একটা মানে আনুমানিক লিস্ট আপনাদের সামনে আমি প্রকাশ করতেছি। সেখানে হচ্ছে আপনার ভিসা ফি হবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এটা একটা ধারণা, বাট এটা পুরোপুরি এক্স্যাক্টলি এক লক্ষ দশ হাজার হবে না। এখানে এক লক্ষ হতে পারে বা এক লক্ষ দশ হাজার বা এক লক্ষ পনেরো হাজারও হতে পারে, যেটা এখানে উল্লেখ করা আছে নিউজিল্যান্ডের পনেরোশো ডলার। সো তারপর হচ্ছে আপনার মেডিকেল রিপোর্ট করতে হবে, যেটার জন্য আপনার আনুমানিক দশ হাজার টাকা খরচ যাবে নর্মালি। তারপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, যেটার জন্য আনুমানিক দুই হাজার টাকা খরচ যাবে, বাট এত যায় না, মাত্র পাঁচশো টাকা যায়। তারপরে হচ্ছে একটা ওই সকল ডকুমেন্টসগুলোকে নিউজিল্যান্ডের ভাষায় ট্রান্সলেট করতে হবে বা ইংলিশে ট্রান্সলেট করার জন্য আপনার পাঁচ হাজার টাকার মতো খরচ যাইতে পারে, যেখানে আপনার আপনার ফটো লাগবে বা এই টাইপের সবকিছু করার জন্য টোটাল পাঁচ হাজার টাকা খরচ যাবে।
সো এরপরে আপনি যদি টোটাল হিসাব করেন, টোটাল হচ্ছে আপনার প্রায় এক লক্ষ সাতাশ হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ সাতাশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি এই ভিসাটির জন্য আবেদন করতে পারবেন। সো এইটাই হচ্ছে টোটাল খরচ আপনার এই ভিসাটি পাওয়ার জন্য। এখন এর বাইরে আর কোনো খরচ নাই। আপনি যদি এই যে কোম্পানি থেকে জবের অফার ম্যানেজ করবেন, কোম্পানিতে যদি জবের জন্য আবেদন করেন, এই জব অফার লেটার ম্যানেজ করতে চান, আপনার কোনো টাকাই খরচ হবে না। অর্থাৎ আপনি কিন্তু খুব ইজিলি কোম্পানিতে জাস্ট আপনার সিভিটা সাবমিট করবেন। আপনার সিভিটা সাবমিট করার পরেই কোম্পানি আপনাকে অফার লেটার দিয়ে দেবে। অফার লেটার দিয়ে দেবে বলতে তাদের যদি আপনার পছন্দ হয় বা তারা যদি আপনাকে রাখতে চায়, দেন তারা আপনাকে অফার লেটার দেবে। সো তারপরেই হচ্ছে আপনি এই ভিসাটির জন্য আবেদন করতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর এই টাইপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা হচ্ছে প্রফেশনাল সিভি বানাইতে পারবেন না বা সিভি কভার লেটার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে আপনারা professional C V and cover letter make করে নিতে পারবেন। এখন আপনাদের সামনে ভিডিওটার একটা লাস্ট সামারি দেওয়া উচিত, সেটা হচ্ছে আপনাকে আমি কি দেখাইলাম, আপনাকে আমি দেখাইছি হচ্ছে আপনি যদি নিউজিল্যান্ডের এই ভিসাটি আবেদন করতে চান তাহলে নিউজিল্যান্ডের এই ভিসাটির মাধ্যমে আপনি নিজে নিজে আবেদন করে যাইতে পারবেন। এখন এই ভিসাটির মাধ্যমে নিজে নিজে আবেদন করে যেতে হলে আপনার কি কি করতে হবে, আপনি যদি এই ভিসাটির মাধ্যমে যেতে চান তাহলে এই ভিসাটি আবেদন করতে হলে আপনার একটা পাসপোর্ট লাগবে, আপনার একটা জব অফার লেটার লাগবে নিউজিল্যান্ডের ভেরিফাই কোম্পানি থেকে, তারপরে হচ্ছে আপনার স্কিল সার্টিফিকেট লাগবে, যেটা কোম্পানি যদি চায় তাহলে লাগবে, এছাড়া লাগবে না। তারপরে আপনার ফটো লাগবে, আপনার মেডিকেল রিপোর্ট লাগবে, পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, হেলথ ইন্স্যুরেন্স লাগবে, আর ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, যেটা অনলাইনে আপনি আবেদন করবেন। এখন আপনার কাছে সবগুলোই আছে, শুধু জব অফার লেটারটা নাই, ঠিক আছে? আপনার এই ভিসাটা আবেদন করার জন্য আপনার কাছে সবকিছুই আছে, শুধু হচ্ছে আপনার জব অফার লেটারটা নাই। এখন আপনি কিভাবে জব অফার লেটার ম্যানেজ করবেন এই প্রসেসটা হচ্ছে এই ভিডিওতে আপনাকে আমি দেখাইয়া দিলাম। যেমন আপনি এই যে একটা কোম্পানিতে জবের জন্য আমরা আবেদন করে দেখাইছি, এইভাবে আপনি সরকার অনুমোদিত যত কোম্পানি আছে, এখানে সরকার অনুমোদিত যত কোম্পানি, আপনি জাস্ট আপনার পেশাটা সার্চ করলেই আপনার ওই পেশা রিলেটেড যত কোম্পানি আছে সবগুলো এখানে পেয়ে যাবেন। দেন সেখানে আপনি কপি করে গুগলে সার্চ করবেন, তারপরে এই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনি জাস্ট তাদের কন্ট্যাক্ট ডিটেলস কপি করে আপনি আপনার সিভি কভার লেটার সাবমিট করবেন। এই প্রসেসটা হচ্ছে আমি আপনাদের দেখিয়েছি। সো এই প্রসেসটার মধ্যে তারা যদি আপনার সিভি কভার লেটার দেখে আপনাকে হায়ার করতে চায়, দেন তারা আপনাকে অফার লেটার দিবে। তারপরে হচ্ছে আপনি নিউজিল্যান্ডের যে ভিসাটা আছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম, অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, এটার জন্য অনলাইনে আবেদন করবে। এইটা হচ্ছে আমি আপনাদের দেখাইছি। সো বুঝতেই পারতেছেন এখানে আমি কোনো ভিসা কাউকে এনে দেই নাই, জাস্ট আপনাকে নিজে নিজে প্রসেস করে এই ভিসাটি পেতে পারেন, এই গাইড আপনাদেরকে আমি প্রোভাইড করেছি। সো ভালো থাকবেন সবাই।